আসসালামু আলাইকুম। Green Field ওনারা স্বাগতম। গত হালিয়ে বাংলাদেশ ভার্সেস লেবানন ফুটবল ম্যাচ গিয়ে কাতারের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের মধ্যে। তো এই ম্যাচ চাইতে গেলাম মারা। আসলে আলি ভিডিও বানায় হনো মুড নো আছিল, মুড পুরো নষ্ট গিল খেলা চাই এরে। খেলা তো মূলত খেলা চাই না পারে তো গেলি ভাই, লাস্ট খেলা চাই দিয়ে লাস্ট তিরিশ মিনিট। এই ম্যানেজমেন্টের যে অবস্থা আছিল হালিয়ে খুবই হতাশাজনক। তারা ওয়ার্ল্ড কাপ আয়োজন করছি, এশিয়া কাপ আয়োজন করছি, কিন্তু এলে কোনো বিশৃঙ্খলা নদেহি। অনর নব্বই হাজার দর্শকর মাঠও দেখি কত সুন্দর শৃঙ্খলা করে মানুষ ঢুকে, কিন্তু হালি হওয়া যাবার তারা হনো অনর কন্ট্রোল ক্রাউড কন্ট্রোল করে গেল হনো প্রশাসনের মানুষ না আর দিয়ে কিছু না দেয়। লাস্টে হাফ ফিল্ড পরে তারা এক গাড়ি শুধুমাত্র মানুষ এসে এসে পুলিশ এসে প্রশাসনের মানুষ এসে তারা দশ মিনিট মানুষ বেগুন ঢুকে ফেলি। আর তারা তো প্রায় সতেরো আঠারো হাজার টিকিট বেচছি, সতেরো আঠারো হাজার যেহেতু টিকিট বেচছি তারাতে কমপক্ষে অনর সতেরো হাজার টিকিট মধ্যে অনর তিরিশ খান মতো গেট আছে খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের মধ্যে, কমপক্ষে পাঁচ খান গেট করে রাখবো, তারা গেট করে রেখে দুই তো অনর কেন করে সম্ভব হবো? তো হট লাইন ধর মানুষ তিন লাইন করে চার লাইন করে মানুষ ক্রাউড কন্ট্রোল করেন পড়বে, বাদ দিয়ে খেয়ে নেই তোমার মানুষ তোরা হন লাইন করে নিত সারি করে লাইন করে দুবার মানুষ, কারণ তোরা যদি সিস্টেম করে নিতে পারো তো কিছু তো ম্যাচের কথা তাই আই আসলে আমি ম্যাচ ন চাই তো লালি হন ভিডিও ন বানাই তিরিশ মিনিটের ম্যাচটা কিছু ন বুঝি। আই লাস্টের গোল উগ্র দেখি শুধু, আর তিন নম্বর গোল চার নম্বর গোল দেখি, তিন নম্বর গোল তো গিয়ে একরকম। তো এই আমি বিশ্লেষণ কিছু করে নিতে পারি তাদের মোটামুটি কিছুটা খেলা চাই। খেলা চানোর পর দেখলাম যে খেলা শুরুর দিকে পাঁচ মিনিট দাঁড়ানোর অনন্ত পয়েন্ট দরকার, গ্রুপের চার নম্বর অবস্থান তিন নম্বর অবস্থান সম্ভব না, তো চার নম্বর হইলে অন্তত জিতক দরকার অনেক মোটামুটি ভালো অবস্থান তখন দরকার। তো এই অন্তত চিন্তা করি আর এখান নিজের খেলন পড়ব, কিন্তু দেওয়া যায় যে ফাউল করে বৈতিক্ষণ খুব হতাশাজনক। ফাউল মানে বক্সের ভিতর যেতে ওনারা গেঞ্জি ধরে টানি তারে, ওনারা ইয়ে করে টানি তারে। শাকিল আসলে তো যেন হতা ও একাদশত সুযোগ এখন ডিজার্ভ নকরে, ওর মতো ডিফেন্ডার ও বসুন্ধরা খেলার হিসেবে ও একাদশত সুযোগ পাই, খুব হতাশাজনক। শাকিল ওরে প্রত্যেকের ভিতরে তো অনেক বক্সের ভিতর মার দিতে না তো গেরে ও দিয়ে হাত দিয়ে ঘুষি মারি পেনাল্টি কনসিভ করছে। বাংলাদেশের তো ম্যাচ মোটামুটি ছিটকে গিয়ে পয়লা পাঁচ মিনিটের ভিতরে। আর দ্বিতীয় গোল গেছন, দ্বিতীয় গোল তো তনে বিরতি দেওয়ার আগ মুহূর্তে দেখেন বল দিতে উড়ন্ত বলে শিবে তবু দিচ্ছে গিয়া করে নিয়ে ফেললো, নিয়ন্ত্রণ করে নিয়ে ফেললো গিয়ারে যারা স্ট্রাইকার। বাংলাদেশ আবার গোল হজম করে বইতে কি দি খুব হতাশাজনক এরকম পারফরমেন্স। অনেক খালি অন্ত বল আছিল বেশি, লেবানন হলে তুলনামূলক শক্ত দল ন, কিন্তু তারা এই মাঠের হিসেবে কিছুটা স্পিডি ফুটবল খেলে, এই মাঠগান কিছুটা কিছুটা স্পিড আছে আঁরার দেশর মাঠত্তুন, আন্তর্জাতিক মাঠ কারণ তো এই লেবাননরে সুযোগ দিতাম না, তারা সুযোগ গরি লই ন ফারে এত সহজ। যারা সুযোগ দেন তারা সুযোগ হাজত লাগাইবো। ঠিক আছে, সুযোগ হাজত লাগাই। লেবাননর যে তিন গোল গইজ্জে তাই অসাধারণ তিন গোল গইজ্জে, হ্যাটট্রিক গইজ্জে, তার শেষ ম্যাচ আছিল, হালি বিদায় লইয়ে অনর। তো এই হতাশাজনক তবুর পারফরমেন্স তারেক প্রথম যে উগ্গো সে কি ভুল গইজ্জিল। এবার তুমি দুয়ো পরবর্তী দুয়ো কর্নার আদায় গরি এন্দি ফল গরি গোল অইল। পরবর্তী চার নম্বর গোল গছন এন্দি। বল যেতে লই উঠে কে ডিফেন্ডার নেই। তারপর হয়তো আক্রমণ ভুল হই নাই, রাকিবে হোক বেশ আক্রমণ গইজ্জে এন্দি, কিন্তু বল ক্রস গইজ্জে তো কে নেই, সাদউদ্দিনে ক্রস গইজ্জে বল কে নেই, অনর রাইট উইং ক্রস গইজ্জে লেফট সাইডে কে নেই, তো বল গোল গরিবো হনে ভাই। অনত্তে কমপক্ষে ফিটনেস দিক দিয়ে হম, ইয়ার দিক দিয়ে হম, যেন দিকে দুর্বলতা হম, অনত্তে মোটামুটি প্রতিপক্ষ অন্তত একটু শক্ত, অন্তত ডিফেন্সিভ এন্ড শক্তিশালী গরি রাখন পড়িবো, কিন্তু অনেক ডিফেন্স আর খেলতে তো কাবরেরা মোটামুটি কোচিং খারাপ নয়, হয়তো যদি প্লেয়ার ভালো নয়, গিয়া মান নয়, মাঠর মান ঠিক নয়, কাবরেরা না ভাই, এন্দি পেপ গার্দিওলা, আনচেলত্তি এলিয়ে ভাই কিছু হইতো নয় এন্দি। তো এই হালিয়ে সন মানে যে সময় মধ্যে বাংলাদেশর প্লেয়ার অকলে অনর আক্রমণত যার, কিন্তু এন্দি আর প্লেয়ার ন উডের। আবার প্রথমে তিনজন অনর ডিফেন্ডার লইয়েরে খেলতে নেমে প্রথমে তিনজন মেইন ডিফেন্স। অনর সেন্টার ব্যাক গেলে তিনজন, তারেক কাজী, অনর শাকিল, তারপরে অনর তপু বর্মন, তিনজনর লই এরকম আসলে আধুনিক ফুটবলর তিনজনর সেন্টার ব্যাক দিকে এক্কান দেহা ন যায়, কিন্তু এইল্লা আমি মনে করি এইল্লা এক্কান বেশি কল্যাণকর নইবো। আশা করি কাবরেরা মেয়াদ দীর্ঘমেয়াদী অইবো। আর সালাউদ্দিন সাব তো বই থাইক্কি, গাড়ি বই থাইক্কি, ও হত্তে বিদায় লইবো, হই ন ফারি আঁই। আশা করি বাংলাদেশ অলরেডি তো বিশ্বকাপ, আশা করি বাংলাদেশ এশিয়া কাপর বাছাই পর্বতের সামনে এশিয়া কাপত বাছাই পর্ব খেলিবো। এক্কান ভালা পারফরমেন্স দেবো, এশিয়া কাপ খেলিবো অন্তত, তারা আশা রাখি। এ পর্যন্ত ভালা দেহান, তো এই কাতারত যে হালি বেগ্গুন দর্শক অকল খেলা চাইতে গেইয়্যন, বেগ্গুনরে আঁর পক্ষত্তুন বাংলাদেশ ফুটবল ফেডারেশনরে ধন্যবাদ জানাই ফারি নাই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের হনো ব্যবস্থা হলে আঁর দর্শকর প্রতি, আঁর দর্শক প্রায় ষাট মিনিট অপেক্ষা গইজ্জে, বাদ দি গেট ন খুলে দেয়, কিন্তু ফেডারেশন হনো ব্যবস্থা ন, বেগ্গুন গেটর মধ্যে অপেক্ষা গরন ফইজ্জে। তো আঁই বেক দর্শকরে অনর অভিনন্দন জানাই, অনরা হষ্ট গরি গিয়ে হাজ টান ফেলাই টিকিট হাডি খেলা চাইয়্যন বাংলাদেশ দলরে, অনরা সমর্থন দিয়ন, কিন্তু চাইর গোল হনর পরও অনরা পুরো টিমরে অভিনন্দন জানাইয়ন, তালি মারি বেগ্গুনে স্যালুট জানাইয়ন। ইয়ান লাই অনরারে অ্যাপ্রিসিয়েট গরি, অনরারে সম্মান গরি, সামনে অনরা দেশর খেলা চাইতে দেবেন, ইয়ান দিয়ে আশা রাখি। ধন্যবাদ বেগ্গুনরে।